হাই বন্ধুরা, Drug of life চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে চলে এলাম। আজকে আমরা অটোমেটিক্যালি মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে স্ক্যানাডল প্লাস ট্যাবলেটে নিয়ে আলোচনা করব। আজকে এই ভিডিওতে আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন এই অ্যানাডল প্লাস ট্যাবলেটের যাবতীয় কাজ, এ থেকে জেড পর্যন্ত যাবতীয় যা আছে সব কিছু নিয়ে আপনার আজকে ভিডিওতে আলোচনা করব। শুধুমাত্র একটু ধৈর্য ধরে দেখুন। প্রথমে আসি এই ওষুধটি ব্র্যান্ড নেম কী। এই ওষুধটির ব্র্যান্ড নেম হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড হচ্ছে অ্যানাডল প্লাস নামে বাজারজাতকরণ করেছে। এবার আসি ওষুধটির গ্রুপ নেম কী। এই ওষুধের গ্রুপ নেম হচ্ছে প্যারাসিটামল প্লাস ট্রামাডল। এতে আছে প্যারাসিটামল আছে 325 মিলিগ্রাম এবং হচ্ছে ট্রামাডল আছে 37.5 মিলিগ্রাম। আপনারা অটোমেটিক্যালি এর গ্রুপ নেম এবং হচ্ছে গ্রুপ নেম শুনেই বুঝে গেছেন যে এটা একটি হচ্ছে ব্যথার ট্যাবলেট। হ্যাঁ, এটা একটি ব্যথার ট্যাবলেট। এর পাওয়ারের দিক থেকে বলতে গেলে এ শুধুমাত্র একটাই পাওয়ার হয়ে থাকে এবং একটাই নামে পরিচিত, সেটা হচ্ছে প্যারাসিটামল প্লাস ট্রামাডল, একটাই পাওয়ার। যদি বলা যায় এই ওষুধটি আর অন্য কোনো কোম্পানি বাজারজাতকরণ করেছে কিনা, তাহলে বলতে গেলে অবশ্যই এই ওষুধটি অনেক অনেক কোম্পানি বাজারজাতকরণ করেছে। যেমন বেক্সিমকো বাজারজাতকরণ করেছে নাপাডাল নামে, একমি বাজারজাতকরণ করেছে ফার্স্টডল নামে, এই ইত্যাদি ইত্যাদি অনেক কোম্পানি এই ওষুধটি বাজারজাতকরণ করেছে। এবার আসি এই ওষুধটির কাজ কী। এই ওষুধের মেইন কাজ বা মেজর কাজ বলতে গেলে মাঝারি থেকে অতি তীব্র ব্যথায়, মাঝারি থেকে অতি তীব্র ব্যথায় মানবদেহের যে কোনো ব্যথায় এই ওষুধটি কাজ করে। তবে মেইন বা মেজর কাজ বলতে গেলে তোমার হচ্ছে গায়ে জ্বর জ্বর ভাব এবং ব্যথা, গায়ে জ্বর জ্বর ভাব এবং ব্যথার ক্ষেত্রে এই ওষুধটি খুবই ভালো কাজ করে। এছাড়াও বলতে পারেন যাদের বয়স একটু বয়স্ক ব্যক্তিদের, যাদের মাজায় ব্যথা হচ্ছে অনেকদিন ধরে, কোনোভাবে ব্যথাটা সারতেছে না, তাদের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। যাদের হাঁটুতে ব্যথা হচ্ছে, ব্যথাটা তাদের সারতেছে না, তারপর হচ্ছে যাদের হচ্ছে মাংসপেশিতে আঘাতের ব্যথা আছে এবং হচ্ছে চোট লেগেছে কোথাও, সেসব ব্যথার ক্ষেত্রে ওষুধটি খুবই ভালো কাজ করে। এবার বলতে গেলে ওষুধটি হচ্ছে কারা খেতে পারবে এবং ওষুধের ডোজ কী, কীভাবে সেবন করতে হবে, কখন সেবন করতে হবে, সব কিছু এবার বলে দেবো। যে যাদের প্রাপ্তবয়স্ক ব্যক্তি, যাদের 18 প্লাস যে কোনো ব্যক্তি এই ওষুধটি মাঝারি ব্যথায় দৈনিক 2টা ট্যাবলেট সেবন করতে হবে, সকালে একটা রাত্রে একটা, খাওয়ার আগে এবং পরে। এটা কোনো ব্যাপার না, খাওয়ার আগে পরে সেবন করতে হবে। তবে খাওয়ার আগে মাস্ট বি হচ্ছে সাথে গ্যাসের ট্যাবলেটটি সেবন করতে হবে। গ্যাসের ট্যাবলেট না সেবন করলে পেটে ব্যথা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য এবং পেট ফাঁপা এই সমস্যার মতো সমস্যার সম্মুখীন হতে পারেন। কারণ এটা হচ্ছে ব্যথার ট্যাবলেট প্যারাসিটামল প্লাস ট্রামাডল, এটাতে মাস্ট বি গ্যাসের ট্যাবলেটটি সেবন করতে হবে। এবং যাদের তীব্র ব্যথা আছে তারা দৈনিক 4টা ট্যাবলেট সেবন করতে পারবে, সকালে 2টা রাত্রে 2টা। এইভাবে যদি সেবন করে তাহলে এই প্যারাসিটামল প্লাস ট্রামাডল মেডিসিনে ব্যথাটা অবশ্যই তার কমে যাবে। এবার যদি বলে যেতে পারে যে এই ওষুধের সাইড এফেক্ট কী, হ্যাঁ আগেই বলে দিয়েছি ওষুধের সাইড এফেক্ট। যদি এই ওষুধটি সাইড এফেক্ট হবে যে পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, পেট ফাঁপা, যদি ওষুধের সাথে গ্যাসের ওষুধটি না সেবন করা হয়।
এবার এসে গর্ভ অবস্থায় বা গর্ভবতী মায়েরা ওষুধটি সেবন করতে পারবেন কি না? হ্যাঁ, গর্ভ অবস্থায় বা গর্ভবতী মায়েরা ওষুধটি সেবন করতে পারবেন না, কারণ হচ্ছে ব্যথার ট্যাবলেট। আপনারা জানেন যে গর্ভ অবস্থায় কোনো ব্যথার ট্যাবলেট সেবন করা ঠিক নয়। যদি বা ব্যথার ট্যাবলেট সেবন করতে হয় তাহলে সেটা ডাক্তারের, এমবিবিএস ডাক্তারের পরামর্শ অনুযায়ী, রোগের কন্ডিশন অনুযায়ী, রোগীর সিস্টেমেটিক্যালি অনুযায়ী তাদেরকে দেওয়া যেতে পারে। নাহলে পরবর্তীতে বাচ্চার ওপর ইফেক্ট পড়তে পারে। যে বৃদ্ধ বয়সে সেবন করতে পারবে কিনা? হ্যাঁ, বৃদ্ধ বয়সে অবশ্যই এই ওষুধটি সেবন করতে হবে, তবে গ্যাসের সাথে গ্যাসের ওষুধ খেতে হবে এবং বৃদ্ধ অবস্থায় তার রোগীর হচ্ছে অবস্থা এবং ভেদে এই ওষুধটি সেবন করতে।